প্রবাসীদের টাকা দেখেন একটু সবাই, যে টাকা দিয়া আপনার হলো মেলা বসাইছে এই জায়গায়, ঠিক আছে?
হাই রে টাকা, সব পঞ্চাশ টাকা নোট তো।
এক মাস চার দিন কাজ করছে, ঠিক আছে, এই জায়গায় পাঁচ হাজার রিঙ্গিতের উপরে বেতন পাইছে, বাংলাদেশের দেড় লক্ষ টাকা। অথচ থাকে কিসের মধ্যে, যে দেখেন এই কঞ্চির মধ্যে থাকে, ঠিক আছে?
টাকা
ওই যে গাড়ি, ওই গাড়ি চালাইতো। দেশে চলে যাবো আলিমুল ভাই। তো প্রবাসে যে যেখানে আছে তাদের জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে?
টাকা।
দেশের হচ্ছে রত্ন এগুলা। মনে করেন সরকারের কোনো ইনভেস্ট নাই, কারো কোনো ইনভেস্ট নাই, নিজের বাবার টাকা দিয়ে বিদেশে আইসা দেশে রেমিটেন্স পাঠায়। এই লোক কি পারে না? এই লোক তো চাইলেই পারে। এই দেশে এরকম এক বছরের টাকা যদি জমায়, এই দেশে বিয়ে শাদী কইরা সংসার করতে পারে। কিন্তু দেশের মায়ায় এরা মনে করেন যে দেশের ভালোর জন্য, ফ্যামিলির ভালোর জন্য তারা এই যে দেশে টাকা পাঠায়, ঠিক আছে? দেখেন টাকা কিভাবে লড়াইয়া চাড়িয়ে একটু দেখায় সবাই রে। এখানে কত আছে? পঞ্চাশ টাকার নোট রিঙ্গিত, ঠিক আছে? তো অবশ্যই এটা এর চাইতে অনেক আছে, অনেক বাংলাদেশের অনেক ভাই ব্রাদার আরও বেশিও ইনকাম করে, ছয় সাত হাজার আট হাজারও ইনকাম করে। তো আবার অনেক সময় আছে বৈশাও থাকতে হয়। তো এটা হলো প্রবাস জীবন। যাই হোক, তাহলে কি আলিমুল ভাই চলে যাবেন না?
হুম, দেশে চলে যাবো। আর তাতে মাটি টানলাম না, নাই তো ছয় হাজার টাকা পাতাম।
একটু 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 হ্যাঁ, ওই কদিন মাটি টানা হলো দীক্ষা,
সাত আট দিন
মাটি না টানলে হয়তো ছয়ের উপরে হইতো।
ছয়ের উপরে পাতাম।
এই হলো আমাদের অবস্থা। আর থাকি কোন জায়গায় দেখেন, সব দেশে যাইতেছে। তো এখন মূল কথা হলো, এই আলিমুল ভাই ডক্টর ইউনূস রে নিয়ে কিছু কইবেন, এই যে রেমিটেন্স যে বাড়াইবেন, এই যে হ্যাঁ ওর ডায়লগ হয় না, দেখেন ওই ডায়লগ বলে হয় না, ঠিক আছে?
না, আমার ডায়লগ হয় না।
আর এই যে ব্যাগনাও চলে যাবো, ঠিক আছে? ব্যাগনা কিছু করতে পারে না এসে মালয়েশিয়া, এখানে এসে মোটামুটি টিকিটের ব্যবস্থাটা হয়ে গেল, ঠিক আছে? যাই হোক।